বিহারের একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে মানুষ আম চাষ করত। সেখানকার মানুষ সুখে একসাথে বসবাস করত। কিন্তু একজন ধনী ব্যক্তির নজর ছিল কৃষকদের আম ক্ষেতের উপর।
তার নাম ছিল আদানি, যে গরিবদের তার দাস মনে করত। একই গ্রামে সুরজ নামে একজন কৃষক তার স্ত্রীর সাথে থাকতেন। তার একটি ছেলে ছিল যে শহরে পড়াশোনা করত। সুরজ খুব দয়ালু মানুষ ছিল।
আর তুমি বলছো সূর্য। আমি খামারে যাচ্ছি কাকু, এবার আম গাছে ওষুধ স্প্রে করতে হবে। আর এখন কেমন লাগছে? আমি এখন ভালো আছি, শুধু আজকের ওষুধ বাকি আছে। আর রামু এখনও শহর থেকে টাকা পাঠায়নি। চিন্তা করো না কাকু, আমি সন্ধ্যায় তোমার ওষুধ নিয়ে আসব। তুমি খুব ভালো আছো ছেলে, ঈশ্বর সবসময় তোমার মঙ্গল করুন।
इस तरह उसकी जिंदगी अच्छे से चल रही थी।
এভাবে তার জীবন ভালোই চলছিল। একদিন পর্যন্ত আদানি তার বন্ধুকে তার বাড়িতে নিমন্ত্রণ করে।
আরে আমার বন্ধু মোদি, এসো এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আদানি, আমার ভালোই, তুমি আমাকে ফোন করেছ এবং আমি এসেছি। আর বলো, তুমি আমার কাছ থেকে কি চাও? এই নাও, আগে চা খাও। আমি তোমার কাছ থেকে সেই আম ক্ষেতটি চাই। হা হা হা, আমি এটুকুই চাই। আমি তোমাকে এক টাকা দেব, কিন্তু বিনিময়ে আমি কি পাব? এক টাকার জন্য? হা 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 হা, তাহলে পরের নির্বাচনে তুমি যত টাকা চাও তত টাকা দেব।
এই কথা শুনে মোদির চোখ জ্বলে উঠল। এখন আমি সেখানে একটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করব এবং তাদের কাছে খুব চড়া দামে বিক্রি করব। আর সুরজের গ্রামবাসীরা কিছুই বুঝতে পারছিল না, তাদের দৈনন্দিন কাজ চালিয়ে যাচ্ছিল।
और यहाँ सूरज के गांव वाले को कुछ पता ही नहीं था। ये लोग रोज की तरह अपना काम कर रहे थे। फिर अचानक एक दिन पुलिस वाले आ गए और गांव वाले लोगों को गांव छोड़ने के लिए बोलने लगे।
তারপর হঠাৎ একদিন পুলিশ এসে গ্রামবাসীদের চলে যেতে বলতে শুরু করে।
চলো আমরা দ্রুত এই গ্রামটি খালি করে দেই।
চলো চলো, জলদি সে ये গাঁও সাইন করকে খালি করো, জলদি।
কিন্তু বাবা, আমরা শুরু থেকেই এই গ্রামে বাস করছি, এখন তুমি আমাদের চলে যেতে বলছো, আমরা কোথায় যাব? ওহে বুদ্ধ, আমরা কিভাবে জানব যে আগামীকাল মোদি আসবে? আগামীকালের মধ্যে সব কাগজপত্রে স্বাক্ষর করো।
তারপর সুরজ আরও বলে, কিন্তু আমরা তো কোনো টাকা পাইনি, তাহলে আমরা কেন স্বাক্ষর করব? হা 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 হা, তুমি কোনো টাকা পাবে না। এই জমির দাম এক টাকা, তুমি কি এক টাকা চাও? এই বলে পুলিশ চলে যায়।
সুরজের ছেলে দেব এই কথা জানতে পারে, তাই সে গ্রামে আসে এবং সবাইকে পরামর্শ দেয়, মোদি আগামীকাল গ্রামে আসছেন, তাহলে আমরা সবাই কেন তার কাছে গিয়ে আমাদের টাকা চাইব না?
ये बोलकर पुलिस वाले चल जाते हैं। ये बात सूरज के बेटा देव को पता चलता है, इसलिए वो गांव आ जाता है और सभी लोगों को सलाह देता है।
কিন্তু পুলিশ এই কথা জানতে পারে এবং সবাইকে জেলে পুরে ফেলে এবং তাদের প্রচণ্ড মারধর করে।
আমাকে মেরো না স্যার, আমাকে মেরো না স্যার।
তোমাদের টাকার দরকার? হা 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 হা। মোদিজি, আপনি এই গ্রামে এসেছিলেন, এটা এই গ্রামের জন্য আশীর্বাদ ছিল, অর্থাৎ এটা ছিল মুক্তি। হুম। আমি আপনাকে যে কাজটি দিয়েছিলাম তা সম্পন্ন হয়েছে? হ্যাঁ, আমি সমস্ত গ্রামবাসীকে কাগজে স্বাক্ষর করতে বলেছি।
এতে গ্রামবাসীরা খুবই দুঃখিত।
আমি এই গাছটিকে আমার নিজের ছেলের মতো লালন পালন করেছি এবং আমার বৃদ্ধ বয়সে এটি আমাকে বাবার মতো সাহায্য করেছে। এখন আমি কি করব? এই বৃদ্ধ বয়সে আমি কিভাবে কাজ করব? এবং যদিও মিডিয়া এটি জানে, তারা এটি দেখায় না।
স্যার, খবর আছে, একটা গ্রামের পুরো জমি মাত্র এক টাকার বিনিময়ে দান করা হয়েছে, আর মানুষ এক পয়সাও পায়নি।
তুমি এই লাইনে নতুন। আমরা এই জাইদের ব্যাপারে কিছুই করতে পারি না, আর ওরা সময় মতো আমাদের কমিশন দেয়। তাহলে এই ধনী লোকেরা কি করতে চায়, এটা ওদের ওপর ছেড়ে দাও।
কিন্তু দেব হাল ছাড়েন না। তিনি একটি ভিডিও তৈরি করেন এবং ইউটিউবে আপলোড করেন। বন্ধুরা, আমাদের গ্রামে দশ লক্ষ গাছ রয়েছে যা কৃষকদের পরিবারকে টিকিয়ে রাখে। এখন সমস্ত গাছ কেটে ফেলা হচ্ছে এবং কৃষকদের তাদের জমির জন্য এক টাকাও দেওয়া হয়নি। এটি দেখার পর অনেক নামে ইউটিউবার ভিডিও তৈরি করেন, যার ফলে আদানি তার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন। আদানি যখন এটি জানতে পারেন, তখন তিনি সবাইকে ভিডিওটি মুছে ফেলার হুমকি দেন, কিন্তু ততক্ষণে সবাই এটি সম্পর্কে জানতে পারে। এর জন্য সমস্ত কৃষকদের সরকারকে টাকা দিতে হবে।
वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक कर देना प्लीज़।